উপস্বাস্থ্য কেন্দ্রের নিশাচরের হানাদারি, যদিও চুরি করে নিয়ে যেতে পারেনি কিছুই। কিছু ইনজেকশনের সিরিঞ্জ ছাড়া প্রায় শূন্য হাতেই বিফল মনোরথে ফিরতে হয়েছে চোরের দলকে। তবে ঘরের ভেতরে থাকা আলমারিরা ভেঙে প্রয়োজনীয় কাগজপত্র লণ্ডভণ্ড করে রেখে যায় নিশাচরের দল। ঘটনা আমবাসা মহকুমার লালছড়ি উপস্বাস্থ্য কেন্দ্রের। চুরিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসে শনিবার সকালে। কেন্দ্রের কর্মীরা সকালে অফিসে এসে ভেতরে লণ্ডভণ্ড অবস্থা চাক্ষুষ করে খবর পাঠান আমবাসা থানায়। নিয়ম মেনে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে পরিদর্শন সেরে চলে যায়। উপস্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা জানিয়েছেন, এর আগেও একই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে এখানে। অপরদিকে পুলিশের প্রাথমিক ধারণা, এই কুকর্মের জন্য দায়ী নেশাসক্তরা। ঘটনার পরিপ্রেক্ষিতে এই উপস্বাস্থ্য কেন্দ্রের নিরাপত্তা নিয়ে জোরদার প্রশ্ন উঠছে সমাজের সচেতন মহল থেকে।
এটা তো আপনার অফিসিয়াল, এটা দিয়ে রাখলে একটু
এক্ষুনি আমরা এখানে দেখতেছি যে খাতাপত্র কিছু কিছু
রাত্রেবেলা হইলে তো এখানে কেউই আয় না, কেউই আয় না।
হ্যাঁ,
উল্টাপাল্টা আছে।
কিন্তু দেখো, গ্রামের লোকের
তো খাতাপত্র
কবে চুরি?
সুবিধার লেগেই তো এখানে বোয়া নিয়ে এসলো, কিন্তু হেরা
আজকে সকালবেলা আমরা
রাত অন্ধকার হইলে তো
হ্যাঁ
তো বুঝে না।
এখানে আর কেউই আয় না, টিলের মধ্যে আর কেন আইব?
হ্যাঁ।
9:30টার সময় আমরা অফিসে আইছি। ওই অফিসে আইয়া দেখতেছি যে এই গডরেজ খোলা,
কিন্তু হেরার লেগেই তো সুবিধা করে দেওয়া হয়েছে।
হুম হুম
তার সামনের তালা ভাঙা, তালা ভাঙা। তো আমরা ঢুকে দেখতেছি যে এখানে মাঝে গডরেজ টডরেজের মাঝে অনেক ফাইলপত্র নাই, খাতাপত্র নাই, প্লাস বিপি মেশিন টিশিন সব কিছু আওলা জল হয়ে রয়েছে, মেডিসিন আওলা জল হয়ে রয়েছে সব কিছু।
হুম।
তখন আমরা কোনটা কোনটা নাই একুরেট করতে পারতেছি না।
কোন জায়গা ভেঙে নিচে? কোন দরজাটা ভাঙছে?
সামনের একদম একদম সামনের মেইন গ্রিলটা, গ্রিলের তালাটা ভাঙছে।
হুম। আচ্ছা,
তো এক্ষণে কি কি নাই কইতে পারতেছি না। যদি আমরা ফাইল, এটা ওয়েস্ট লালচুরি সাব সেন্টার।
এটা কোনটা এটা? আচ্ছা, এর আগেও কিছু রয়েছে নি?
হ্যাঁ, আগেও 3-4 বার চুরি হয়েছে।
আচ্ছা, কোনো মানে কিছু পাওয়া গেছে না এর আগে?
না, কোনো কিছু পাওয়া গেছে না।